নিশ্চয় আপনারা সচেতন মানুষ, আপনারা নিশ্চয় জানেন কওমি আলিয়া জামাত ইসলাম চরমোনাইয়ের মধ্যে বিশাল একটি ফাটল ছিল। আল্লাহর রহমত, আল্লাহর ফজল ও করম আমার কাছে কেন যেন মনে হচ্ছে আল্লামা সাইদির জীবনের বিনিময়ে প্রত্যেকটা ইসলামপন্থীরা এক হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? তার দৃষ্টান্ত স্থাপন করেছে গতকালকে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান তিনি চরমোনাইয়ের ময়দানে গিয়েছেন, হাতে হাত মিলিয়েছেন, কাঁধে কাঁধ মিলিয়েছেন, পরিদর্শন করেছেন, বুকে বুক মিলিয়েছেন। এবং আমার কাছে কেন যেন মনে হয়েছে যে আর লোভ দেখিয়ে লাভ হবে না। কথা বলে ঠিক কিনা? আপনারা সামান্য টাকার লোভ দেখিয়ে, সামান্য কিছু লোভ লালসা দিয়ে আমাদেরকে অনেকভাবে আপনারা ঘায়েল করেছেন। নতুন করে আর কোনো ষড়যন্ত্র, আপনাদের ষড়যন্ত্র সাধিত হবে না। কথা বলো মুসলমান, ঠিক কিনা? সুতরাং আমি আলেমদেরকেও বলতে চাই, আমরা সব দেখেছি, এখন যদি আমরা এক হতে না পারি, কিসের পাঁচকল্লি, কিসের অক্কলি, কিসের চরমোনাই, কিসের হেফাজত, কিসের তাবলিগ, কিসের কওমি, কিসের জামাত ইসলাম, কিসের আটরশি, ওসবগুলো দেখার সময় নয়। সকল পীর আটরশি হোক, নয় রশি হোক, আর যা হোক, সকলকেই কাঁধে কাঁধ মিলিয়ে এক প্ল্যাটফর্মে আসতে হবে। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখায় দেন। আমার ভাইয়ের হাত নামান। সুতরাং আমরা সব দেখেছি, এবারের বাংলাদেশ কোরআন পন্থীদের বাংলাদেশ হবে ইনশা। সবাই বলেন ইনশা আল্লাহ। আমরা সব দেখেছি, এবার আমরা দেখতে চাই বাংলার জমিনে এমন একজন প্রধানমন্ত্রী হবে যিনি সারা সপ্তাহ দেশ পরিচালনা করবে, জুমার নামাজে বাইতুল মোকাররমে তিনি খুতবা দিবেন, জুমার ইমামতি করবেন। এরকম একটি ইমাম এবং প্রেসিডেন্ট আমরা চাই কি চাই না? সুতরাং সেটা যদি চাই তাহলে আমাদের আমানতটাকে সৎপাত্রস্থ করতে হবে। আমাদের যুদ্ধ হবে মারামারি দিয়ে নয়, হানাহানি দিয়ে নয়, আমাদের যুদ্ধ হবে এবার ব্যালটের যুদ্ধ। এই ভোটের যুদ্ধে আমরা দেখাতে চাই, যদি এক কোরআন নিয়ে যদি একটি হাবশি গোলাম আমাদের কাছে আসে, সেই কোরআন পন্থীদেরকে আমরা সমর্থন যোগাবো। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো? রাজি আছেন? যারা বলবে কোরআন আর রাজনীতিকে আলাদা করে দিবে, ওরা মুসলমান নয়। কথা বলে ঠিক কিনা? কোরআন আর রাজনীতি, যারা বলেছে কোরআন আর রাজনীতি এক জিনিস নয়, যারা রাজনীতিকে কোরআন থেকে আলাদা করতে চায় ওরা মুসলমানের সন্তান হতে পারে না। কথা বলে ঠিক কিনা? তার কারণ হলো আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে নামাজের কথা বলেছেন 82 বার। কতবার?
সবাই কথা বলেন কতবার? নামাজের কথা বলেছেন 82 বার, হজের কথা বলেছেন একবার, জাকাতের কথা বলেছেন 17 বার, এরপরে আপনার রোজার কথা বলেছেন 14 বার, আর এই সেই কোরআনুল কারীমের মধ্যে জিহাদের কথা বলেছেন 917 বার। সুবহানাল্লাহ বলেন। সুতরাং সেই রাজনীতি, সেই কোরআনের জিহাদটাকে, রাজনীতিটাকে যদি কেউ আলাদা করতে চায়, আমরা ছয় তালাকে বাইর দিতে চাই। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখা। আমার ভাইয়েরা, এজন্য কোরআন এটা রাজনীতি নয়, সমস্ত নীতিমালার নীতি গ্রন্থের নাম হলো কোরআনুল কারীম। হাঁসের মধ্যে সবচেয়ে বড় হাঁসটাকে কি হাঁস বলা হয়? সবাই বলেন কি হাঁস? রাজহাঁস। মিস্ত্রির মধ্যে সবচাইতে বড় মিস্ত্রি রাজমিস্ত্রি। রাস্তার মধ্যে সবচাইতে বড় রাস্তা রাজপথ। আর রাজনীতির মধ্যে সবচাইতে বড় রাজনীতি হলো ইসলামের রাজনীতি, কোরআনের রাজনীতি, রসুলের রাজনীতি। রাজনীতি যদি কোরআন না থাকলে না আল্লাহ রসুল কিভাবে প্রধানমন্ত্রী হলেন? ঠিক কিনা বলেন? কিভাবে প্রধানমন্ত্রী হলেন? কিভাবে দেশ চালালেন? হযরত ওমর কিভাবে দেশ চালালেন? আবু বকর কিভাবে দেশ চালালেন? এজন্য আল্লাহ তাআলা রাজনীতির নামে, রাষ্ট্রের নামে একটি সূরাই নাজিল করেছে। সূরার নাম সূরা আল মুলক। কোন সূরা? সূরা আল মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তাআলা বলেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, যিনি সমস্ত ক্ষমতার একচ্ছত্র মালিক, তার নাম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।